শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনা আর-রাসূলু আলাইকুম শাহীদা। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলা শাখা ওলামা বিভাগের কর্তৃক আয়োজিত আজকে দেশের জাতির সবথেকে শ্রেষ্ঠ সন্তান, দেশের সবথেকে বড় সন্তান, অত্যন্ত সম্মানীয় ওলামায়ে কেরামদের সম্মানে আয়োজিত আজকের দিনব্যাপী আজকে এই কর্মী শিক্ষা শিবিরের সম্মানীয় পরিচালক, উপস্থাপক, আজকের আমাদের এই প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার জন্য সদা সম্মতি জ্ঞাপন করেছেন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি, দক্ষিণবঙ্গ তথা বাংলাদেশের গর্ব জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এবং অন্যান্য নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমি আপনাদের সামনে বিনীতভাবে আবেদন করতে চাই, আরজ করতে চাই যে আজকের আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। আপনারা জানেন ইতোমধ্যেই বাংলাদেশ সরকার প্রধান এবং নির্বাচন কমিশন থেকে ওই ইঙ্গিত দেওয়া হয়েছে ছাব্বিশ সালের প্রথম দিকেই জাতীয় নির্বাচন হবে, জাতীয় সংসদের নির্বাচন হবে। এই নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশের মানুষ চিন্তাশীল, রাজনীতিবিদ, সমাজসেবক, সুধী ব্যক্তিবৃন্দ এবং সারা পৃথিবী আজকের আমাদের এই দেশের দিকে এবং নির্বাচনের মাধ্যমে একটা পট পরিবর্তন হওয়ার যে সম্ভাবনা, যে সম্ভাবনা সৃষ্টি করেছিলেন আমাদেরই অসংখ্য শহীদ ছাত্র জনতা এবং আহত, যাদের রক্তের বিনিময়ে আজকের আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি। ইসলাম তথা দ্বীনের কথা, কোরআনের কথা আলোচনা করা এবং এই বাংলার সবুজ ভূখণ্ডে ইসলামের আইন তথা কোরআনের আইন, কোরআনের সংবিধান প্রতিষ্ঠা হবে এমন ধরনের একটা পরিবেশ যে আল্লাহ পাক আমাদের সৃষ্টি করে দিলেন।
সেই মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া। প্রিয় উপস্থিতি, আমরা যেহেতু দেশ এবং জাতির কর্ণধার রাহবার, আমরা দেশ এবং জাতির দিক নির্দেশক, আল্লাহ পাক আমাদের দায়িত্বের জন্য কিন্তু আমাদের সম্মান দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আল্লাহ বলেন যাদেরকে ইলম দেওয়া হয়েছে তারা অত্যন্ত সম্মানের অধিকারী। আল্লাহ পাক আরো বলেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, সমাজে যারা আলেম, যারা জ্ঞানী, যারা কোরআন এবং সুন্নাহ যারা পারদর্শী যারা, তারাই আল্লাহ তাআলাকে বেশি ভয় করে। প্রিয় ভাইরা আমার, আজকে আল্লাহ পাক আমার যে দায়িত্ব, আমার বিনীত অনুরোধ হচ্ছে এটাই যে আজকে আমরা আমি সহ আমাদের দায়িত্ব আমরা উপলব্ধি করব এবং ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের যে সুযোগ সৃষ্টি করে দিয়েছে, আমরা এই সুযোগকে সর্বোচ্চভাবে আমরা ইনশাআল্লাহ কাজে লাগাবো। এই বিনীত নিবেদন আমি করতে চাই। প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাকের ওয়াদা আছে সূরা আল আরাফের আয়াত নম্বর ছিয়ানব্বই, আল্লাহ পাক ঘোষণা করেছেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই। আল্লাহ পাক বলেছেন কোন জনপদের অধিবাসী তারা যদি দুটো কাজ করতে পারে, তারা যদি সঠিক ঈমান আনতে পারে এবং তাকওয়া ভিত্তিক যদি জীবনযাপন করতে পারে, আল্লাহ পাক ওয়াদা করেছেন, আল্লাহ পাক তাকিদ করেছেন লাফাতাহনা আলাইহিম, অবশ্য অবশ্য আমি তাদের জন্য উন্মুক্ত করে দেব, খুলে দেব বারাকাতিন মিনাস সামাই, আকাশ এবং জমিনের যত বরকত আল্লাহ বলেছে আমি খুলে দেব। ভাই আমার, আজকে এটা পৃথিবীতে স্পষ্ট হয়ে গেছে, যেখানে আল্লাহ পাকের এই আয়াতের যে শর্ত যেখানে পূরণ হয়েছে, আল্লাহ পাক সেখানে এই দুনিয়ার নিয়ামত দিয়েছে। মানুষের সব থেকে বড় তার নিরাপত্তার বিষয় হচ্ছে মানুষের জান মালের নিরাপত্তা। আমরা দেখেছি সৌদি আরব আল্লাহ পাকের কাবার দেশ, কেবলার দেশ, সেখানে অনেক জায়গায় লেখা আছে যে আসসালামাতু আউয়ালা, বলা হয়েছে যে নিরাপত্তা হচ্ছে প্রথম, নিরাপত্তা প্রথম। আর বলা হয়েছে হাক্কুকা মাহফুজ, তোমার যে অধিকার, হক, রাইট, এটা সংরক্ষিত। ভাই আমার, আল্লাহ পাকের কিছুটা এই আট নির্দেশনা আজকে আমাদের সৌদি সরকার তারা কিছুটা পালন করে। যারা এখানে গেছেন দেখেছেন যে লক্ষ লক্ষ কোটি কোটি রিয়ালের সম্পদ স্বর্ণ সেখানে সংরক্ষিত, সেখানে মানুষের খুন দেখা যায় না, খুন হয় না। লক্ষ লক্ষ কোটি কোটি ডলারের স্বর্ণের দোকান, কোনো প্রহরী নাই। সেখানে রাত দিন সমান, রাত বারোটা একটা দুটো যাবেন, সেখানে স্বর্ণের দোকান, কোনো প্রহরা নেই। আমাদের দেশের মতো স্বর্ণের দোকানে লোহার গেট, দরজা, এবারে প্রহরী, এবারে লোহার গেট সামান্য খোলা থাকে, প্রহরী থাকে। আল্লাহ পাকের শুকরিয়া, সৌদি আরবের ধরন নাই। তার মানে সেখানে তারা আল্লাহ পাকের বিধানের কিছুটা তারা বাস্তবায়ন করছে। সেখানে দেখা গেছে।